আপনারা যারা আমার মতো রুমকে অনেক বেশি সুন্দর করে সাজাতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর ল্যাম্পের কালেকশন। আমাদের কাছে আছে মেহগনি কাঠের ওপর ডিজাইন করা অনেক অনেক ল্যাম্পের কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং একেবারে নিখুঁতভাবে করা। ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সলিড। দেখেন আপনি, এটা হচ্ছে ক্রস ডিজাইন করা আছে, এটা হচ্ছে খুব সুন্দরভাবে জেড ডিজাইন, বক্স ডিজাইন যেটাই বলেন এটা করা আছে। এখানে হচ্ছে তিন কোনা শেপের মধ্যে রাউন্ড দিয়ে সেলফ করা, তার পাশাপাশি আছে চার কোনার মধ্যে একটা সেলফ করা। আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এই সুন্দর সুন্দর শেডগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে কিন্তু তিনটা আছে, কালার সেম, ডিজাইন সরি এটা হচ্ছে ডিজাইন সেম থাকবে, কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে করা, ওটা হচ্ছে তেঁতুল বিচি কালার, এটা থাকবে কাঠ কালার এবং এটা থাকবে ব্ল্যাকের মধ্যে করা, সেম ডিজাইন, কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে খুব সুন্দরভাবে ডিজাইন করা দেখতে পাচ্ছেন। এটার আরও কালার আছে হোয়াইটের মধ্যে। তো এটা থাকবে হচ্ছে একদম সুন্দর মতন, আপনারা যদি অফিস অথবা রুমের এক কোনায় সাজান আপনারা বুক সেলফ হিসাবেও সাজাতে পারেন। সাথে আছে কর্নার, এটা একদম আমাদের পেজের ভাইরাল একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে কাঠ কালারে করা আছে, এটা আছে হচ্ছে আপনার গোল্ডেন কালার এবং এটা আছে তেঁতুল বিচি কালার। তার পাশাপাশি আছে চার কোনা ডিজাইনের একটা চার কোনা ডিজাইনের একটা ল্যাম্প। তো এই হচ্ছে আমাদের ফুল ল্যাম্পের কালেকশন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে মেটালের অনেক সুন্দর সুন্দর ল্যাম্পের কালেকশন আছে। আপনাদেরকে আমরা পরবর্তী ভিডিওতে ল্যাম্পের মেটালের কালেকশনগুলো দেখিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের ল্যাম্পের কালেকশন। যাদের পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে।